আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ ব্যাচ, আশা করি তোমরা ভালোভাবে পড়াশোনা করতেছো, সবকিছু ঠিকঠাক ভাবে। তো দেখো, আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটির যে মান বন্টনটা রয়েছে এটা নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব। ঢাকা ইউনিভার্সিটির যে মান বন্টন, অ্যাকচুয়ালি আমরা আজকে আলোচনা করব কলা ও মানববিদ্যা যে অনুষদ রয়েছে সেটা নিয়ে। কলা ও মানববিদ্যা অনুষদ, কলা ও মানববিদ্যা অনুষদ তোমরা হয়তোবা জানো যে আগে কিন্তু মানে আমাদের সময় কি ছিল, দুইটা ইউনিট ছিল, একটা হলো বি ইউনিট ছিল আর একটা ডি ইউনিট ছিল। বাট এখন একত্র করা হয়েছে বি ইউনিট অর্থাৎ কলা ও মানববিদ্যা যে অনুষদ, এখানেই কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে এবং সবার জন্য আলাদা আলাদা সিট রয়েছে এখানে। তো এই কলা ও মানববিদ্যা যে অনুষদ সেইটার একটু আজকে আমরা মান বন্টন নিয়ে আলোচনা করব। তো আচ্ছা, আমরা নেক্সট স্লাইড দেখি চলো। তো দেখো, কলা ও মানববিদ্যা যে অনুষদ, এখানে তিনটা সাবজেক্টে পরীক্ষা হবে। একটা হলো বাংলা, ইংলিশ আর জিকে। বাংলা ইংলিশ নর্মালি বিষয়টা বুঝতে পারতেছো যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এগুলো থেকে কোশ্চেন আসবে। প্রথম পত্র বলতে কোনটাকে বোঝানো হচ্ছে, তোমার এইচএসসি যে টেকচুয়াল বুক যেটা ছিল সেইটা, এবং এই বাংলায় আরো কোন জায়গা থেকে কোশ্চেন করা হয় তোমরা ইতিমধ্যে জানো। আমরা কিন্তু বাংলার উপর সাজেশনটা দিয়েছি, আমরা পর্যায়ক্রমিকভাবে বাংলা, ইংলিশ, জিকে সবগুলোর সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। তো বাংলা এখানে মেইনলি তোমার কোশ্চেন করবে কোথায় কোথা থেকে, H S C twenty four, H S C twenty four না, অ্যাকচুয়ালি এইচএসসি তোমাদের যে বুকটা রয়েছে, টেকচুয়াল যে বুকটা রয়েছে, মেইনলি প্রথমে আমরা তোমরা শর্ট সিলেবাসে পড়বা, তারপরে ফুল সিলেবাসের দিকে আগাবা। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি এনারা শর্ট সিলেবাসেই কোশ্চেন করে থাকে। তো এখনো তারা কোনো কিছু বলে নাই, তো তুমি ভালোভাবে পড়াশোনা করো, পরে দেখা যাবে। যেহেতু তুমি সব ইউনিভার্সিটিতেই পরীক্ষা দেবা, আমি মনে করি একজন ভালো স্টুডেন্ট হিসেবে একটা ভালো প্রিপারেশন নিয়ে অ্যাডমিশন দেওয়ার জন্য ফুল সিলেবাসটাই পড়া উচিত, কারণ ছবিতে কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে। অন্য অন্য জায়গায় শর্ট সিলেবাসের কথা বললেও মাঝে মধ্যে ফুল সিলেবাস থেকে কোশ্চেন করে। তো এখন পর্যন্ত আমরা শর্ট সিলেবাসেই থাকবো। আর বাংলা নবম দশম শ্রেণীর যে বইটা রয়েছে, একেবারে ওল্ড এডিশন যেটা রয়েছে, ওখান থেকে ভালোভাবে তোমাকে পড়তে হবে। ওখানকার যে বিভিন্ন ধরনের উদাহরণ রয়েছে, সন্ধি, সমাস, প্রত্যয়, যেইটাই থাক না কেন, উপসর্গ, এগুলো যে উদাহরণ রয়েছে এগুলো থেকে কোশ্চেন আসে। শুধু অ্যাডমিশন না, জব ক্ষেত্রেও এই জায়গা থেকে কোশ্চেন আসে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো তোমার কিন্তু এই দুইটা বই ভালোভাবে কমপ্লিট করতে হবে। এই বাংলার উপর তোমার মার্ক রয়েছে, বাংলার উপর মার্ক রয়েছে হলো পনেরো, পনেরো মার্ক রয়েছে বাংলার উপর। এটা কিন্তু এমসিকিউ, এমসিকিউ পনেরোটা আসবে। কোনটা থেকে বেশি আসবে এটা সম্পূর্ণ নির্ভর করবে যারা প্রশ্ন করতেছে তারা। তারা কোনো সময় বাংলা প্রথম পত্র থেকে বেশি দিতে পারে, আবার কোনো সময় দ্বিতীয় পত্র থেকে বেশি দিতে পারে। তো এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখানে কয়টা এমসিকিউ, এখানে এমসিকিউ হইলো পনেরোটা। তারপর ইংলিশ যেটা রয়েছে, ইংলিশ এখানে ইংলিশ প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাই পড়তে হবে। ঢাকা ইউনিভার্সিটির জন্য কিন্তু ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র কিন্তু দুইটাই ভালোভাবে পড়তে হবে। আমরা কিছু আইটেমস তোমাদেরকে দেখাবো, এই আইটেমসগুলো যদি ভালোভাবে শেষ করো তাহলে তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আর কি।
তো তারপরে দেখো ইংলিশ, এখানে আমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই পড়তে হবে, বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রথম পত্র থেকে তেমন একটা কোশ্চেন আসে না, দ্বিতীয় পত্র থেকে বেশি কোশ্চেন আসে, বাট ঢাকা ইউনিভার্সিটির জন্য দুইটাই তোমার মাস্ট ভালোভাবে পড়তে হবে। তারপরে জিকে যেটা রয়েছে, জিকে এখানে তিরিশ মার্ক রয়েছে, জিকে কিন্তু অনেক মার্ক এখানে। তো জিকে গত বছর ঢাকা ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষা হয়েছে এটার মধ্যে আঠাশটাই নর্মালি যে জিকে কোশ্চেন এগুলোই ছিল, মানে জিকের যে বইগুলো আছে যে কোনো বই থেকে তুমি ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম কোশ্চেন সবাই কমন দেখাতে পারবে, মানে যেটা কমন আসে অ্যাকচুয়ালি সব বইতেই থাকে। তো আমাদের ক্লাস স্লাইড যেগুলো ছিল সেগুলো থেকেও কমন ছিল। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো জিকে কাহিনীটা হয়েছে কি, তোমাদেরকে ইতিমধ্যে বলছি আমি বি প্লাস ডি এই দুইটা ইউনিট কি করছে, একত্র করছে। বিতে আগে বাংলাদেশ বিষয়াবলী, তারপরে ইন্টার লেভেলের আর্টসের যে সাবজেক্টগুলো এগুলো থেকে বেশিরভাগ কোশ্চেন থাকতো, আর ডিতে ইন্টারন্যাশনাল থেকে বেশিরভাগ কোশ্চেন থাকতো। বাট এখন কি আলাদা দুইটা? না, দুইটাই সেম। তার মানে বাংলাদেশ বিষয়াবলী, তারপর ইন্টার যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো থেকে সাধারণ একটু জ্ঞান নেওয়ার চেষ্টা করতে হবে, তারপর আন্তর্জাতিক বিষয়াবলী সবগুলো কিন্তু ভালোভাবে কমপ্লিট করতে হবে। আমি আশা রাখি যে একেবারে তারা হার্ড কোশ্চেন করবে না, মানে একেবারে আর্টসের যে সাবজেক্টগুলো আছে যেমন ইকোনমিক্স আছে, পৌরনীতি আছে, একেবারে গভীর থেকে যে প্রশ্ন করে এগুলো আশা করি করবে না। নর্মালি যে জিকেটা আছে সেটাই কোশ্চেন করবে। গত বছর এরকম নর্মালি জিকে কোশ্চেন তারা করেছিল। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এখানে জিকে তিরিশ, বাংলা পনেরো আর ইংলিশ পনেরো, তাহলে টোটাল টোটাল কত হইলো এখানে? টোটাল কিন্তু এখানে সিক্সটি মার্ক। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তোমরা কিন্তু জানো ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু এমসিকিউ এবং রিটেন পরীক্ষা হয়। একমাত্র ঢাকা ইউনিভার্সিটিতেই কিন্তু এমসিকিউ এবং রিটেন পরীক্ষা হয়। রিটেনটা অনেক ভাগ্যের বিষয়, কোন টিচার কিরকম করে খাতা দেখতেছে, বেশিরভাগ টিচার সেম ভাবেই দেখার চেষ্টা করে আর কি, তাদের মধ্যে একটা মিটিং বা আলোচনা যেটা, এটাই হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর ভাগ্য বলেও তো একটা বিষয় আছে, তো ভাগ্যের উপর কিন্তু আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে এবং অনেক বেশি দোয়া করতে হবে নিজের জন্য আর কি, সবার জন্যই দোয়া করবা। তারপরে দেখো এই যে বাংলা এখানে বিশ রয়েছে, ইংলিশ এখানে কত রয়েছে বিশ রয়েছে, রিটার্ন এখানে চল্লিশ মার্ক। জিকেতে কিন্তু রিটেন নাই, জিকেতে জাস্ট এমসিকিউ যেটা তিরিশ এইটাই, আর রিটার্ন এখানে বাংলা বিশ ইংলিশ বিশ। কোন টপিক থেকে তারা রিটার্ন দিবে সম্পূর্ণ তাদের উপর নির্ভর করতেছে। বাট তোমাকে বিগত বছরের যে প্রশ্ন আছে রিটেন এগুলোর উপর ভালো একটা প্রস্তুতি নিতে হবে, যে যেই যেই টপিক্সে কোশ্চেন আসে সেই সেই টপিক্স আমি ভালোভাবে ক্লিয়ার করব। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো আরেকবার একটু আমি বলে দিই, আজকে মেইনলি আমরা মার্ক ডিস্ট্রিবিউশন যেটা এটা নিয়ে আলোচনা করতেছিলাম। তো দেখো এখানে যে ব্যাপারটা সেটা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট মানে কলা ও মানববিদ্যা যে অনুষদ, এখানে এমসিকিউ এবং রিটেন পরীক্ষা হয়। এমসিকিউ হবে এবং রিটেন পরীক্ষা হবে। এমসিকিউ এখানে পনেরো বাংলাতে এবং ইংরেজিতে পনেরো, জিকেতে তিরিশ। জিকেতে তিরিশ কিসের জন্য? কারণ জিকেতে রিটেন নাই। আর এদিকে রিটেন কত? রিটেন বাংলা বিশ, ইংলিশ বিশ, টোটাল হইলো চল্লিশ মার্ক। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো দেখো নেক্সট যদি তোমাদেরকে একটু দেখাই আমি, নেক্সট আমরা কিন্তু ওটা কত হিসাব করলাম, একশো হিসাব করে ফেলছি। এবং পরীক্ষা আমাদের কত মার্কের হয়, পরীক্ষা হয় টোটাল হইলো একশো বিশ। মেইনলি তোমার একশো হইলো, একশো কোনটা, এটা একশো হইলো এমসিকিউ এবং রিটেন, রিটেন এটা হইলো তোমার মেইন এক্সাম। আর বিশ যে মার্কটা এটা আসবে কই থেকে, এটা আসবে তোমার জিপিএ থেকে। তোমার যদি এসএসসি এবং এইচএসসি তে জিপিএ দুইটাতেই ফাইভ থাকে, ভাই তোমার সেলুট, তুমি আগে পরিশ্রম করছো সেটার ফল ভোগ করবে এখন, বুঝতে পারছো? পরিশ্রম করছো, তোমার দুইটাতেই কত রয়েছে, দশ রয়েছে, পাঁচ পাঁচ দশ, তাহলে তোমার টোটাল মার্ক কত হবে এখানে, বিশ মার্ক টোটাল অ্যাড হয়ে যাবে। যাদের এখন কম আছে তারা কি করবে, দুই দিয়ে গুণ দিবে। এসএসসি এবং এইচএসসি যে জিপিএটা রয়েছে এটার সাথে কত দিয়ে গুণ দিবে, দুই দিয়ে গুণ দিবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর যাদের পাঁচ পাঁচ করে আছে তাদের টেনশন করার কোনো দরকার নাই। তাহলে আমরা এখন পর্যন্ত বুঝতে পারলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে কি হচ্ছে, তাহলে একশো বিশ মার্কের পরীক্ষা হচ্ছে, একশো মার্ক, এর মধ্যে রিটেন হইলো চল্লিশ মার্ক, এমসিকিউ ষাট মার্ক, আর এখানে যে বিশ মার্ক এটা আসবে তোমার জিপিএ থেকে। এসএসসি জিপিএ তে টু গুণ এবং এইচএসসি যে জিপিএ এখানেও টু গুণ করলেই তুমি তোমার জিপিএ যে মার্কটা হচ্ছে সেটা তুমি পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে দেখো তোমরা যারা একেবারে নতুন ভিডিওটা দেখতেছো তাদের জন্য কি, যারা নতুন দেখতেছো আর কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবা, তাহলে তোমাকে এই দশটা বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। এই দশটা বেসিক ক্লাস করার মাধ্যমে ইংরেজির ভিতটা তোমার অনেক ভালো হয়ে গড়ে উঠবে। এখানে parts of speech, noun, pronoun, verb, tense, তারপরে ভয়েস চেঞ্জ, এই ক্লাসগুলো করার মাধ্যমে বুঝতে পারবে অ্যাকচুয়ালি আমাদের ব্যাচে কিভাবে ক্লাস নেওয়া হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। অনেক সুন্দর করে ক্লাস নেওয়া আছে, এগুলো বেসিক তোমার একেবারে ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলেই হয়ে যাবে। তো দেখো তোমাদেরকে তো ক্লাস দিয়ে দিলাম, ক্লাস করার মাধ্যমে অ্যাকচুয়ালি বুঝতে পারছো আমরা কিভাবে ক্লাস নেই। তো দেখো আমি যদি আমাদের সম্পর্কে একটু বলি, আমাদের এখানে মেইনলি তিনটা ব্যাচ, আমি এখন দুইটা ব্যাচ নিয়ে আলোচনা করবো, কারণ যারা ভিডিওটা ওপেন করেছে সবাই first timer. Dhaka university foundation one এবং B U P F A double S F triple S foundation one one. যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ এই দুইটা ইউনিটের জন্য, তারা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এটা জাস্ট বিইউপি পর্যন্ত। এবং এই যে ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান, এটা মেইনলি ফার্স্ট টাইমারদের জন্য, এটা ফার্স্ট টাইমারদের জন্য। দেখো তোমার হয়তো বা কোনো কারণে তোমার নিজের ভালোর জন্য হয়তো বা না হলে তুমি ভালো পড়াশোনা করো না, তোমার যদি ঢাকা ইউনিভার্সিটি মিস হয়ে যায়, তখন তোমার চিন্তা কি হবে, ঢাকা ইউনিভার্সিটি তোমার মিস হয়ে গেছে, এখন আমি কি করবো, জাবিতে টপ করার চেষ্টা করবো, রাবিতে করবো, চবিতে করবো, এরকম টপ করার তোমার চিন্তা ভাবনা আসবে। তোমার যদি ঢাবি কোনো কারণে মিস হয়ে যায়, আমাদের এই যে কোর্স যেটা, এটা একেবারে চলবে দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন, জিএসটি পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলতে থাকবে। এখন সামনে যদি আমাদের যদি বলা হয় সামনে আমাদের বিইউপি পরীক্ষা হবে সামনের মাস থেকে, তাহলে আমরা বিইউপি স্টাইলে তোমাদেরকে পড়াবো।
বিইউপিতে যে যে টপিকস গুরুত্বপূর্ণ এগুলো আমরা পড়াবো। মেইনলি এখানে পার্থক্য থাকবে হলো জিকেটা ইংলিশে। তারপরে ডিউ পরীক্ষা ডিউ স্টাইলে পড়ানো হবে, তারপরে তোমাদের রিটেন যেগুলো আছে এগুলো কমপ্লিট করানো হবে। তারপরে যে ব্যাপারটা, তারপরে যদি are you পরীক্ষা থাকে সামনে, are you স্টাইলে পড়ানো হবে, সি ইউ স্টাইলে পড়ানো হবে। তার মানে তোমাদের পরীক্ষা এক্সাম এটা পর্যায়ক্রমে রেগুলার চলতেই থাকবে, এটা কি রেগুলার চলতেই থাকবে। তাহলে এই কোর্সটা কাদের জন্য? ফার্স্ট টাইমারদের জন্য। এই কোর্সে ভর্তি হইলে সে সবগুলোর অ্যাক্সেস পেয়ে যাবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে দেখো তুমি তোমার সিটটা যদি এনশিওর করতে যাও, এটাই হইলো বিকাশ, নগদ, রকেট নাম্বার, জাস্ট এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দিতে পারো। বা তোমার যদি আরো জানার ইচ্ছা থাকে, ভাই আমি মনে করি যে তুমি আগেই টাকা না পাঠায় কি করবা, ক্লাসগুলো নেবা। ক্লাসগুলো কিরকম, আমরা কিন্তু ডিজিটাল বোর্ডে ক্লাস নেই, যে তোমাদেরকে বলি, তোমাদের যে ক্লাসগুলো দেওয়া হবে হয়তো বা সেগুলো আগের থাকতে পারে ল্যাপটপের ক্লাস, বাট এখন আমরা ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস নেবো, যেখানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবো। আমরা কিসের মাধ্যমে ক্লাস নেই, প্রসেসটা হলো আমাদের গুগল মিট প্রিমিয়াম। আমরা ফেসবুক লাইভে ক্লাস নেই না, গুগল মিট প্রিমিয়াম। তুমি আনমিউট করে মেন্টরকে জিজ্ঞাসা করতে পারছো, ভাইয়া এই জায়গায় বুঝি নাই, যদি আরেকবার বোঝাই দিতেন। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো তুমি কি করবা, এই যে হোয়াটসঅ্যাপে যে জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দেবা যে আমাকে ক্লাসগুলো দেন, আমি একটু দেখবো ক্লাসগুলো কিরকম। তারপর বলবো যে ভাই আমাকে একটু রুটিন দেন, আপনারা কোন স্টাইলে আগাচ্ছেন, আপনারা কিভাবে পরীক্ষা নেন, তাহলে তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা। আমাদের এক্সাম যেটা দুইটা ভাবে চলে, একটা হলো ক্লাস এক্সাম যেটা সেটা, এবং একটা হলো মেমোরাইজিং। কিছু টপিকস আছে যেগুলো তোমাকে পড়ানো মানে লাগবে না, যে টপিকগুলো, যেমন বিপরীতার্থক শব্দ। এখন কি ভাই ওই যে class one two three four five এরকম যে টিচার জোরে জোরে বলবে ছাত্র বলবে, এমন তো না। এখন তুমি নিজে পড়বা, নিজে পড়ে কি করবা, পরীক্ষা দেবা। এই পরীক্ষাটা চলে আমাদের একটা পরীক্ষা দুই দিন পর, আর একটা হলো তিন দিন পর। আর ক্লাস পাঁচটা ক্লাস হয়ে যাওয়ার পর পাঁচটা ক্লাসের উপর পরীক্ষা হবে, দুইটারই পঞ্চাশ পঞ্চাশ মার্ক করে পরীক্ষা হয় আমাদের। আচ্ছা, তারপরে দেখো আমরা যদি আমাদের মেন্টর প্যানেলটা দেখাই, আমাদের মেন্টর প্যানেলটা অনেক স্ট্রং রয়েছে। পৃথা আপু রয়েছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, তাসমিমা আপু রয়েছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে, ইনি আইবিএ কিন্তু ম্যারিট সাতাশ ছিল। দিলরুবা দিনা আপু রয়েছে, এনারা ম্যারিট ছিল সতেরোতম। প্রায় সবাই কিন্তু অনেক ভালো স্টুডেন্ট এখানে, আবির রয়েছে, আমি রয়েছি। তো আমাদের কাছে তোমরা যে কোনো জাস্ট ব্যাচে ভর্তি হয়ে যাওয়ার মাধ্যমে দিনরাত চব্বিশ ঘন্টা ফ্রি অ্যাক্সেস পাই যাবা। যে কোনো প্রবলেমে জাস্ট আমাদেরকে নক দিবা যে ভাই আমি এই কনফিউশন কোশ্চেন বুঝতেছি না, আমার একটু বোঝাই দেন, আমরা তোমাদেরকে বোঝাই দিব। বা আপুরা যারা ব্যাচে আপুরা যারা ভর্তি হবেন আর কি, এই আপুদেরকে নক দিতে পারেন যে আপু আমার এই জায়গায় সমস্যা হচ্ছে, যদি ভাইদেরকে নক দিতে লজ্জা পান আর কি, আমরা সবাইকে রাখছি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমাদের এখানে কিসের জন্য পড়বেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে চান্স পাইছে কিনা, সিনিয়র ভাই আপু আছে, আমাদের WE LEARN admission care group আছে, ওখানে যে আপনি দেখতে পারেন তাদের যে বিভিন্ন যে স্মৃতি কথা আর কি, কিভাবে পড়াশোনা করছে, তো এগুলো দেখতে পারো। আর আমাদের সাকসেস লিস্টটা দেওয়া আছে যে কতজন চান্স পাইছে, সবকিছু ডিটেলস তুমি দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্কটা থাকবে। ঢাকা ইউনিভার্সিটির জন্য আরেকটা যে ব্যাপার সেটা হলো তোমার মাস্ট লাগবে কোশ্চেন ব্যাংক নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা প্রত্যেকটা ভিডিওতে ডিটেলস সবকিছু আলোচনা করবো। এখানে জাস্ট কোশ্চেন ব্যাংক নিয়ে বলা হয়েছে, বিসিএস কোশ্চেন ব্যাংক এবং ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই কোশ্চেন ব্যাংকগুলো তোমার কিন্তু মাস্ট লাগবে, মানে লাগবেই। বা এই ফার্স্ট টাইমার এই সবগুলো কোশ্চেন ব্যাংক তোমার লাগবে। বিসিএস কোশ্চেন ব্যাংক আর ঢাবি কোশ্চেন ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি মিল পাওয়া যায়, সবচেয়ে বেশি মিল পাওয়া যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তুমি যদি বিসিএস কোশ্চেন ব্যাংক সবগুলো ভালোভাবে পড়ো, তারপরে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক ভালোভাবে পড়ো, অন্যান্যগুলোর জন্য তোমার প্রিপারেশন অনেক ভালো হয়ে যাবে ভাই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।
আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, যেখানে এই যে ভিডিওগুলো হচ্ছে এগুলো লিঙ্ক দেওয়া হয় রেগুলার। তারপরে আমাদের ফ্রি ক্লাস যেগুলো হচ্ছে আবির মাহমুদ পেজে, সেগুলো লিঙ্ক পেয়ে যাবা, জাস্ট ডিসক্রিপশন বক্সে থাকবে, এখানে জয়েন করে নিও, তাহলেই হয়ে যাবে। তো তারপর যেটা আর কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দেবা, তাহলে তোমাদেরকে ডিটেলস সবকিছু দিয়ে দেওয়া হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর মেইনলি আজকে আমরা আলোচনা করলাম হইলো যে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন যেটা ছিল সেটা নিয়ে। আমাদের টোটাল কত মার্কের পরীক্ষা, একশো মার্কের পরীক্ষা, আর এইদিকে বিশ, টোটাল হইলো একশো বিশ, বিশ হইলো জিপিএ তে, আর এইদিকে যে মানে তুমি পরীক্ষা দিবা হইলো একশো মার্কের, তার মধ্যে রিটেন হইলো চল্লিশ আর আমাদের এমসিকিউ হইলো আমাদের ষাট। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এর মধ্যে বাংলাতে রয়েছে পনেরো, ইংরেজিতে রয়েছে পনেরো, আর জিকেতে রয়েছে তিরিশ। আর এইদিকে এসে এটাতে মানে আর কোনো এখানে কিন্তু ইয়ে নাই, মানে জিকেতে আর রিটেন নাই, জাস্ট এখানে রিটেন হবে বাংলা আর ইংলিশের উপর বিশ বিশ চল্লিশ করে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এই পর্যন্তই মেইনলি আলোচনা ছিল। ভালোভাবে পড়াশোনা করো, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।